প্রয়োজনের তাগিদে আমরা অনেক সময় চেক ব্যবহার করে থাকি অথবা চেকের মাধ্যমে আমরা অনেক সময় লেনদেন করে থাকি। এই চেকের লেনদেনের মাধ্যমে আমরা অনেক সময় বিভিন্ন হয়রানি এবং ভোগান্তির মধ্যে পড়তে হয়। অনেক সময় এটা মামলা পর্যন্ত গড়িয়ে যায়। আজকে আমরা জানবো একটি চেক দিয়ে আপনি কি কি ধরনের মামলা দায়ের করতে পারবেন। আমরা অবশ্যই এই জিনিসটা আগে জানতে হবে যে একটি চেক কিভাবে ব্যবহার করতে হয় এবং মামলাটি কখন দায়ের করতে হয়। চেকে উল্লেখিত যেই সময়, সেই সময় থেকে 6 মাসের মধ্যে চেকটি নগদায়নের জন্য ব্যাংকে জমা দিতে হয়। এখন উক্ত সময়ের মধ্যে আপনি যদি চেকটি নগদায়নের জন্য ব্যাংকে জমা দিয়ে থাকেন এবং সেই চেকটি যদি কোনো না কোনো কারণে ডিজনার হয়ে থাকে, সেক্ষেত্রে একবার ডিজনার হয়ে থাকলে আপনি লিগ্যাল নোটিশ দিবেন। লিগ্যাল নোটিশের মাধ্যমে যদি উনি টাকা না দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের 138 ধারায় মামলা দায়ের করতে পারবেন। চেকে উল্লেখিত মেয়াদের মধ্যে আপনি চেকটি দুইবার ডিজনার করিয়েছেন, লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন, কিন্তু চেকটির সময় ওভার হয়ে গিয়েছে, এখন আর এনআই অ্যাক্টের মামলা করার সুযোগ নেই। যেহেতু চেকটি দুইবার ডিজনার করে ফেলেছেন, সেহেতু আপনি 406 এবং 420 ধারায়, অর্থাৎ দণ্ডবিধির 406, 420 ধারায় মামলা দায়ের করতে পারবেন। চেকে উল্লেখিত তারিখের মেয়াদ শেষ, আপনি লিগ্যাল নোটিশও দিয়েছেন, আপনি এনআই অ্যাক্টের মামলাও করেননি, দণ্ডবিধির 406 এবং 420 ধারা মামলা করেননি, আপনি উক্ত চেকটি দিয়ে মানি স্যুট অর্থাৎ অর্থ আদায়ের মোকদ্দমা দায়ের করতে পারবেন। চেকের নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি ডিজনার করিয়েছেন, এখন আর ডিজনার করার সুযোগ নেই, আপনি লিগ্যাল নোটিশ দিয়েছেন, চেকের নির্ধারিত তারিখও শেষ হয়ে গেছে, কিন্তু আপনি টাকা উদ্ধার করতে পারেননি। আপনি এটি একটি সংক্ষিপ্ত পদ্ধতিতে মামলা দায়ের করে এই টাকাটা উদ্ধার করতে পারবেন। অর্থাৎ আমরা প্রয়োজনের তাগিদে চেক ব্যবহার করে যে ভোগান্তির মধ্যে পড়ে থাকি, সেই চেকটির মাধ্যমে আপনি 4 প্রকার মামলা দায়ের করে এই টাকাটি উদ্ধার করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।